জনকল্যাণমুখী সরকারকে বদনাম করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে কংগ্রেস ও সিপিআইএম। এই দুই দলের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার লক্ষ্যে বুধবার বিকেলবেলায় জোলাইবাড়ি বাজার কাঁপিয়ে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করল 38 জোলাইবাড়ি মন্ডল বিজেপি। আজকের এই বিক্ষোভ মিছিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। প্রধান বক্তার পাশাপাশি আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন 38 জোলাইবাড়ি বিজেপির মণ্ডল সভাপতি সুজিত দত্ত, প্রদেশ বিজেপির যুব মোর্চার নেতৃত্ব তমাল বৈদ্য, জোলাইবাড়ি বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি কেশব চৌধুরী, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, যুব নেতৃত্ব সুদীপ গোপ সহ অন্যান্যরা। আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সকলে একত্রিত হয়ে বাজার সভায় মিলিত হয়ে বিরোধীরা কিভাবে একত্রিত হয়ে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে তা নিয়ে বক্তারা আলোচনা করেন। আসন্ন বিধানসভা নির্বাচন ও এডিসি নির্বাচনে বিরোধীদের চক্রান্তকে ব্যর্থ করার জন্য সকলকে একত্রিত হয়ে জনকল্যাণমুখী সরকারের পক্ষে কাজ করার জন্য বিশেষ আহ্বান জানান। 38 জোলাইবাড়ি মণ্ডল বিজেপি উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে ব্যাপক হারে লোক সমাগম ঘটে। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
কংগ্রেস যখন সমস্ত ফর্মুলায় ফেল হয়ে গেছে, ওনারা যখন কোনো ফর্মুলায় ওনারা সংগঠন করতে পারছে না, ওনারা যখন ক্ষমতায় আসতে পারছে না, তখন একটা নতুন ফর্মুলা আবিষ্কার করেছে আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে, আমাদের পার্টির বিরুদ্ধে, আমাদের কার্যকর্তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার করা, বিভিন্নভাবে প্রোপাগান্ডা করা, সেটা কিন্তু ষড়যন্ত্র করার একটা বীজ বপন করা হচ্ছে। আমরা যুব মোর্চা প্রত্যেকটা এলাকায় এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য প্রত্যেকটা এলাকাবাসীর কাছে আহ্বান করছি।